দেখো তো এটা চিনতে পারো কিনা, এটা হচ্ছে একটা আদর্শ বক্ষদেশীয় কশেরুকা। এইচএসসি সিলেবাসে আমাদের জুওলজির চলন ও অঙ্গ সঞ্চালন চ্যাপ্টারে একটি আদর্শ বক্ষদেশীয় কশেরুকার যে গঠনটা সেটা প্রায় সিকিউ প্রশ্নে আসে। প্রায় প্রত্যেক বছরই দেখা যায় যে কোনো না কোনো বোর্ড প্রশ্নে একটা আদর্শ বক্ষদেশীয় কশেরুকার গঠন এই প্রশ্নটা আসে এবং এমসিকিউতে এর বিভিন্ন যে অংশগুলো আছে সেই অংশগুলোর নাম বারবার প্রশ্নে আসে। তো যেটা হয়, আমাদের আজমল স্যার কিংবা আলিম স্যারের বইতে যে ছবিটা দেওয়া আছে কিংবা তোমরা বাংলা পড়ে যতটুকু বোঝো হাতে এই কশেরুকাটা না ধরে, তার জন্য আমরা মাঝে মধ্যে এর যে অংশগুলো আছে সেই অংশগুলোর নামগুলো ভুলিয়ে ফেলি কিংবা মনে থাকে না। তো আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদেরকে একটি সত্যিকারের মানব দেহের আদর্শ বক্ষদেশীয় কশেরুকার বিভিন্ন অংশের নামগুলোকে ব্যাখ্যা করে করে তোমাদের সামনে প্র্যাকটিক্যালি তুলে ধরবো, যাতে করে আশা করি ইনশাল্লাহ আজকে এই ক্লাসটা করার পরে আর কখনোই তুমি একটা আদর্শ বক্ষদেশীয় কশেরুকার গঠন সম্পর্কে ভুলবে না। তাহলে শুরু করা যাক। তো এটাই হচ্ছে আমাদের একটা আদর্শ থোরাসিক ভার্টিব্রা কিংবা একটি আদর্শ বক্ষদেশীয় কশেরুকা। একটি আদর্শ বক্ষদেশীয় কশেরুকার মূলত দুইটা অংশ থাকবে। একটা হচ্ছে ভার্টিব্রাল বডি, তোমরা যে অংশটুকু এখন আমাকে হাত বোলাতে দেখছো এটা হচ্ছে ভার্টিব্রাল বডি কিংবা অপর নাম হচ্ছে সেন্ট্রাম। আর বাকি যা অংশটুকু আছে, এই যে ধনুকের মতো যে অংশটুকু আছে, এই পুরোটুকুই হচ্ছে ভার্টিব্রাল আর্চ। তাহলে এটুকু হচ্ছে ভাইয়া ভার্টিব্রাল বডি কিংবা সেন্ট্রাম, এটা হচ্ছে ভার্টিব্রাল আর্চ। তো ভার্টিব্রাল বডি বা সেন্ট্রাম যেহেতু এটা একটা তোমার বক্ষদেশীয় কশেরুকা, মনে রাখবে একটি বক্ষদেশীয় কশেরুকার জন্য তার যে ভার্টিব্রাল বডি কিংবা সেন্ট্রামটা আছে সেটা দেখতে অনেকটা হৃৎপিণ্ডাকৃতির হয়। এটা মনে রাখবে, বক্ষদেশীয় মানে থোরাসিক, তো আমাদের বক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান কি আছে? হৃৎপিণ্ড। তাহলে এটা দেখতে অনেকটা হৃৎপিণ্ডাকৃতির হতে পারে। তোমরা এটা ঘুরে যেতে পারো ভাইয়া কিভাবে করে হৃৎপিণ্ডাকৃতির হচ্ছে। দেখো এখানটাতে আমাদের এটা দেখতে অনেকটা লাভ শেপ না, আমরা যখন লাভ বোঝাই, যখন হার্ট বোঝাই, আমরা সুন্দর একটা লাভ আঁকানোর জন্য একটা হার্ট আঁকিয়ে দিই, তাই তো? সো সেই জন্য বলা হয় এটা হৃৎপিণ্ডাকৃতির। আচ্ছা, তো এই হচ্ছে একটা ভার্টিব্রাল বডি আর এই পুরোটা হচ্ছে ভার্টিব্রাল আর্চ। তো এই ভার্টিব্রাল বডি এবং ভার্টিব্রাল আর্চ যেটা আছে আমাদের এই দুটাকে সমন্বয় করেছে। দেখো একটা জায়গাতে এসে তোমার যুক্ত হয়েছে। তো যুক্ত হয়েছে যে জায়গাটাতে, এই জায়গাটা আমি যেখানে এখন আঙুল দিচ্ছি এই জায়গাটা এবং হচ্ছে এখানটা, এই দুটো জায়গার নাম হচ্ছে পেডিকল। তাহলে ভাইয়া এই দুটো জায়গার নাম হচ্ছে পেডিকল। দেখবে তোমাদের বইতে বলা আছে যে ভার্টিব্রাল বডি থেকে পশ্চাতে যে অংশটা চলে আসছে তার নাম হচ্ছে পেডিকল। তোমরা বুঝতে পারো না পেডিকল কোনটা। এই জায়গাটার নাম হচ্ছে পেডিকল আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে পেডিকল। ওকে, নেক্সট আসা হচ্ছে গিয়ে আমাদের এখানে কতগুলো প্রসেস আছে। প্রথমে দেখতে পাচ্ছ এই যে আমি যে দুই জায়গাতে হাত দিয়ে রয়েছি, এখন আমি যেভাবে করে ধরে রেখেছি ভার্টিব্রাটাকে, এটাই হচ্ছে আমাদের একটা আদর্শ থোরাসিক ভার্টিব্রার অ্যানাটমিক্যাল পজিশন। এই অ্যানাটমিক্যাল পজিশনে তুমি দেখতে পাচ্ছ এই যে দুই পাশে দুইটা অংশ চলে গিয়েছে। আমরা যখনই কোনো একটা এক্সট্রা অংশ দেখবো আমাদের হচ্ছে কোনো ভার্টিব্রার মধ্যে কিংবা বোনসের ক্ষেত্রে, আমরা ইউজুয়ালি তাদেরকে প্রসেস বলি। তো যেহেতু দুই পাশে দুইটা প্রসেস চলে গিয়েছে এক্সট্রা, এদেরকে আমরা বলি হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। ট্রান্সভার্স ভাবে চলে যায়, এই জন্য হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। নিচের দিকে যে প্রসেসটা নেমে আসলো তার নাম হচ্ছে স্পাইনাস প্রসেস।
এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানটাতে আমাদের যে ট্রান্সভার্স প্রসেস এবং এই যে স্পাইনাস প্রসেস, এই দুজনের মাঝখানে যে আমি যেখানে আঙুল রাখতে পারছি একটা মসৃণ একটা সারফেস, এখানে একটা সারফেস, এখানে একটা সারফেস, এই দুটো সারফেসের নাম হচ্ছে ল্যামিনা। তোমাদের বইতে বলা আছে ট্রান্সভার্স প্রসেস আর স্পাইনাস প্রসেসের মাঝে যে জায়গা তার নাম হচ্ছে ল্যামিনা। তোমরা যদি এই ভিডিওটা দেখো আমার মনে হয় না আর কখনোই তোমাদের এটা ভুল যাওয়ার কথা। নেক্সট আসা হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি উপর দিকে একটু এক্সট্রা অংশ চলে আসছে আর নিচের দিকে কিছুটা এক্সট্রা অংশ আছে। উপর দিকে যে এক্সট্রা অংশটা চলে আসছে এই জায়গাটুকু এবং এই জায়গাটুকু, এই দুটো জায়গাকে আমরা বলি হচ্ছে গিয়ে তোমার superior articular process. Articular process মানে হচ্ছে গিয়ে ভাইয়া এমন একটা প্রসেস যেখানে কোনো কিছু সে আর্টিকল করবে। আর্টিকেল করার শব্দ অর্থ হচ্ছে গিয়ে আমরা কোনো কিছু যুক্ত করবে। তো যদি যুক্ত করে, উপর দিকে যারা যুক্ত করছে তারা হচ্ছে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস, নিচের দিকে যারা যুক্ত হচ্ছে তারা হচ্ছে ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। তাহলে ভাইয়া কার সাথে আর্টিকেল করে? দেখতে পাচ্ছ আমার কাছে আরেকটা বক্ষদেশীয় কশেরুকা আছে। এই বক্ষদেশীয় কশেরুকার যে ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস আছে তার সাথে তার নিচেরটার সুপিরিয়র আর্টিকুলার প্রসেস ঠিক এরকম ভাবে লেগে যাবে। দেখতে পাচ্ছ একটা ইনফিরিয়র আর্টিকুলার প্রসেসের সাথে আরেকটার সুপিরিয়র আর্টিকুলার প্রসেস একসাথে লেগে যায়। এই প্রসেস যেখানে লাগলো, এই যে দেখতে পাচ্ছ এখানটাতে একটু মসৃণ, এই যে এই জায়গাটা একটু মসৃণ, আবার এই জায়গাটা একটু মসৃণ। এই মসৃণ জায়গাগুলোর নাম হচ্ছে ফ্যাসেট। ভাইয়া এই মসৃণ জায়গাগুলোর নাম কি? ফ্যাসেট। নিচের দিকে ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস, এখানে দেখতে পাচ্ছ মসৃণ যে জায়গাগুলো, এর নাম হচ্ছে ফ্যাসেট। মূলত যেখানে যে কিছু একটা তোমার আর্টিকুলেট করবে ওই জায়গাটাকে আমরা বলছি হচ্ছে ফ্যাসেট। তাহলে ভাইয়া আবার একটু ওভারভিউ দিয়ে নিই। আমাদের এটা হচ্ছে ভার্টিব্রাল বডি, এরপর এটা হচ্ছে ভার্টিব্রাল আর্চ, দুইটাকে একসাথে সমন্বয় করছে হচ্ছে পেডিকল। তারপরে এটা তোমার ট্রান্সভার্স প্রসেস দুই দিকে, নিচের দিকে হচ্ছে স্পাইনাস প্রসেস, উপর দিকে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস, নিচের দিকে ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। এই প্রসেসের যেই মসৃণ সারফেসটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে ফ্যাসেট। তাহলে সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট আর হচ্ছে ইনফিরিয়র আর্টিকুলার ফ্যাসেট। ওকে, এখন চলে আসো এর ভিতর দিয়ে ছিদ্রটা যাচ্ছে, এই ছিদ্রের নাম হচ্ছে তোমার ভার্টিব্রাল ফোরামেন। ফোরামেন শব্দের অর্থ হচ্ছে ছিদ্র, ভার্টিব্রাল ফোরামেন তাহলে হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। আচ্ছা, যখনই আমরা দুইটা ভার্টিব্রাকে একসঙ্গে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখন দেখো ছিদ্রটা কিন্তু আরো বেশি বড় হয়ে যাচ্ছে। তো এই বড় যে ছিদ্রটা তার নাম হচ্ছে ভার্টিব্রাল ক্যানেল। এই বড় ছিদ্রের নাম হচ্ছে ভার্টিব্রাল ক্যানেল। তাহলে দুই বা ততোধিক ভার্টিব্রাল ফোরামেন যদি একসঙ্গে যুক্ত হয় তখন তাকে আমরা বলতে পারি ভার্টিব্রাল ক্যানেল। ক্লিয়ার থাকবে? এবার বলো ভার্টিব্রাল ক্যানেলের মধ্যে দিয়ে কি যাচ্ছে? ভার্টিব্রাল ক্যানেলের মধ্যে থেকে সুষুম্না কাণ্ড যাবে কিংবা স্পাইনাল কর্ড। আমাদের মস্তিষ্ক থেকে স্নায়ুরজ্জু নেমে আসে, স্নায়ুরজ্জু পরবর্তীতে সুষুম্না কাণ্ড হয়ে এই যে আমাদের ভার্টিব্রাল ক্যানেল এর মধ্যে দিয়ে পাস করবে। আচ্ছা, এখন দেখো এই যে আমাদের দুইটা ভার্টিব্রা যেখানে আর্টিকুলেট করলো, করার পরেও এইখানটাতে একটা ফাঁকা ছিদ্র দেখতে পাচ্ছ তোমরা, এই যে একটা পাশে ফাঁকা ছিদ্র, এটার নাম হচ্ছে ইন্টারভার্টিব্রাল ফোরামেন। দুইটা ভার্টিব্রার মাঝখানে যে ফাঁকা জায়গা কিংবা ছিদ্র, তাহলে ইন্টারভার্টিব্রাল ফোরামেন মানে ছিদ্র, তাহলে আন্তঃকশেরুকীয় ছিদ্র হচ্ছে ইন্টারভার্টিব্রাল ফোরামেন। এখান থেকে কি বের হবে? এই যে আমাদের সুষুম্না কাণ্ড যাবে এই ভিতর থেকে, এই ক্যানেল থেকে, ওর পাশ থেকে কিছু পরিমাণে স্নায়ু এবং রক্ত নালী বের হয়ে আসবে, যেটা বের হবে এই ইন্টারভার্টিব্রাল ফোরামেন থেকে। আচ্ছা, এখন আমাদের আর দুইটা অংশ একটু পড়া বাকি আছে, জাস্ট দুইটা ফ্যাসেট পড়বো আমরা। একটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের ট্রান্সভার্স প্রসেস ছিল, ট্রান্সভার্স প্রসেসের মাথায় দেখো এখানে একটা মসৃণ একটা জায়গা আছে, এখানটা দেখো একটা মসৃণ একটা জায়গা আছে, একে আমরা বলি টিউবারকুলার ফ্যাসেট। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একটা আদর্শ রিব কিংবা একটা আদর্শ পর্শুকা। এই আদর্শ পর্শুকার এখানটাতে যে অংশটা এই যে উঁচু হয়ে আছে একটা অর্বুদ মতো, এর নাম হচ্ছে তোমার টিউবারকল। এই টিউবারকলটা আমাদের ট্রান্সভার্স প্রসেসের এইখানটাতে এসে আর্টিকুলেট করে, এই জন্য এর নাম হচ্ছে তোমার টিউবারকুলার ফ্যাসেট। আর এদিকটাতে দেখো এই যে আমাদের এখানে হচ্ছে গিয়ে ভার্টিব্রাল বডির মধ্যে একটা ফ্যাসেট আছে, এই যে এখানটাতে একটা মসৃণ জায়গা, এখানটাতে একটা মসৃণ জায়গা, এর নাম হচ্ছে কোস্টাল ফ্যাসেট। কেন কোস্টাল ফ্যাসেট? আমাদের রিবের একটা মেডিকেল নাম হচ্ছে কোস্টো। সো কোস্টো যেখানে যে আর্টিকুলেট করে, কোস্টের মাথা, এই যে এখানে ক্যাপিচুলাম, এই ক্যাপিচুলামটার হচ্ছে তোমার যেখানে মাথা আছে, এই মাথা যে এইখানটাতে এসে আর্টিকুলেট করবে, এই জন্য নাম হচ্ছে কোস্টাল ফ্যাসেট। তাহলে কোস্টাল ফ্যাসেট, টিউবারকুলার ফ্যাসেট, এই হচ্ছে আমাদের একটা আদর্শ থোরাসিক ভার্টিব্রা কিংবা একটা আদর্শ বক্ষদেশীয় কশেরুকা। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখার পরে আর কোথাও কখনো এটা ভুল হবে না। তোমাদের যদি কখনো ভুলে যাও পরীক্ষার আগে বুঝতে পারছো না ছবি দেখে, প্লিজ এই ভিডিওটা লাইক দিয়ে রাখো, তাহলে আবার এসে দেখে যেতে পারবে। আর যদি এরকম ভিডিও আরো চাও তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে পরবর্তী তোমাদের জন্য এডুকেশনাল আরো বেশি কন্টেন্ট আসতে থাকে। তো আল্লাহ হাফেজ, ভালো করে পড়তে থাকো, ইনশাআল্লাহ দেখা হবে বিষয়ে।